Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদের সঙ্গে বিনা তেলে জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করব। আর এই আচারটা বানিয়ে তোমরা কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবে। আর এখন যেহেতু জলপাইয়ের সিজন চলে এসেছে আর আচার কিন্তু সবাই কম বেশি ভালোবাসে, তো বিনা তেলে জলপাইয়ের আচারটা কীভাবে তোমরা বানাবে সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। জলপাইয়ের আচার বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি কিছু কাঁচা জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ভালো করে ধুয়ে এই জলপাইগুলোর চারপাশে কিন্তু আমি একটু কাট দিয়ে নিয়েছি। এতে করে জলপাইয়ের ভেতরে বেশ সুন্দরভাবে লবণ এবং আচারের ফ্লেভার ঢুকতে পারবে এবং খেতে বেশ ভালো লাগবে। এবার এদিকে একটা বড় বাসনে আমি নিয়েছি জল। জলটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে এক চামচ পরিমাণ আমি দিয়ে দিয়েছি লবণ। অবশ্যই কিন্তু লবণটা দেবে, তাতে করে দেখবে জলপাইয়ের ভেতর বেশ সুন্দর লবণ ঢুকবে এবং খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার এই লবণ জলের মধ্যে আমি জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে জলপাইগুলোকে কিন্তু আমি ভালো করে একটু বয়েল করে নেব। ভালো করে এর মধ্যে মিশিয়ে কিছুক্ষণ ছেড়ে দিচ্ছি জাল ওঠার জন্য। এদিকে দেখো পাঁচ মিনিটের মতন আমি বয়েল করেছি আর জলপাইগুলো কিন্তু সুন্দর বয়েল হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে দেখে বুঝতে পারছো। এবার নামিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এবার এদিকে আমি আচারের মশলা তৈরি করব। তার জন্য একটা ফ্রাইং প্যানে বড় চামচের এক চামচ নিয়েছি আমি গোটা ধনে, সঙ্গে ছোট চামচ দিয়ে এক চামচ দিয়েছি গোটা জিরে, এক চামচ দিয়ে দিলাম গোটা মৌরি, সঙ্গে এখানে এক চামচ ছোট চামচের এক চামচ দিয়েছি জৈন বা আজবাইন। এই সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখো হালকা একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে পাঁচটার মতো আমি দিয়েছি শুকনো লঙ্কা। আর এই লঙ্কাগুলোর মধ্যে বেশ ঝাল আছে, তাই এখানে আমি পাঁচটার মতো দিয়েছি। আর এই লঙ্কার পরিমাণটা কিন্তু তোমরা কমিয়েও দিতে পারবে অথবা বাড়িয়েও দিতে পারবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দেবে। তবে আচারে খুব বেশি ঝাল ভালো লাগে না। তো এগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ঠান্ডা করে এগুলোকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এদিকে আবারও একটা বড় বাসন নিয়েছি, এর মধ্যে এক কাপ আমি দিয়েছি চিনি, সঙ্গে এর মধ্যে হাফ কাপ দিয়ে দিলাম জল। এর মধ্যে আমি অ্যাড করব গুড়, যেটা আখের গুড়, নর্মাল যে গুড়টা হয় সেটা। দেখো আমি টুকরো অবস্থাতে দিয়েছি, তোমরা এটাকে গ্রেট করে দিতে পারবে। গ্রেট করলে এখানে কিন্তু হাফ কাপ গুড় আছে। এই সব কিছুকে এবার ভালো করে জাল করে গলিয়ে নিচ্ছি। এদিকে প্রায় তিন মিনিটের মতন হয়েছে। আর এদিকে গুড় এবং চিনি দুটোই কিন্তু সুন্দরভাবে গলে গিয়েছে। এবার এটাকে ভালো করে একটু জাল করে একটু ঘন শিরা তৈরি করে নেব। এদিকে দেখো শিরাটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো এটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়েছে। এর মধ্যে এবার আমি বয়েল করে রাখা জলপাইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি কিছুক্ষণ জলপাইগুলোকে জাল করব। আর যত ভালো করে শিরার মধ্যে জলপাইগুলো জাল হবে তত কিন্তু এটা বেশি দিন থাকবে। আর যদি তাড়াহুড়ো করে ফট করে নামিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু জলপাইগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই খুব ভালো করে কিন্তু জলপাইগুলোকে শিরার মধ্যে জাল করতে হবে।
এবার এর মধ্যে আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে তিন চামচের মতো দিয়ে দিয়েছি। তোমরা মশলাটা চাইলে একটু কম করেও দিতে পারবে। এর মধ্যে পরিমাণ অনুযায়ী দিয়েছি লবণ, আর যেহেতু টক তাই কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি লাগবে। সব কিছু কিন্তু এখানে আমার দেওয়া হয়ে গেছে। এর মধ্যে যদি প্রয়োজন হয় তবে আমি একটু লবণ অ্যাড করব, তবে সেটা কিন্তু এখন নয়, পরে। এবার এটাকে বেশ কিছুক্ষণ আমি জাল করে নিচ্ছি। আর আমার এই জলপাইয়ের আচার রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে প্রায় দশ মিনিট ধরে আমি এটাকে কিন্তু মিডিয়াম টু হাই হিটে জাল করে নিয়েছি। আর আচারটা কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। গুড় দেওয়ার কারণেই কিন্তু কালারটা এত সুন্দর আসে। তোমরা চাইলে শুধু চিনি অথবা শুধু গুড় দিয়েও করতে পারবে। আচারটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আচারের কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর জলপাইয়ের কিন্তু কালারও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি তোমাদের উঠিয়ে দেখাচ্ছি। আর একটা জলপাই আমি তোমাদের কিন্তু একটু ভেঙেও দেখাবো যে এর ভেতরটা কতটা সফট আছে। এভাবে করে বিনা তেলে জলপাইয়ের আচার কিন্তু তোমরা বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবে। দেখো দারুণ মজার একটা রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই।